নানান সামাজিক কর্মসূচির মধ্য দিয়ে উদযাপন হলো তরঙ্গ ওয়েলফেয়ার ট্রাস্টের তৃতীয় বর্ষপূর্তি। দুস্থ অসহায় মানুষদের পাশে দাঁড়াতে এবং বিধবা মহিলাদের উপার্জনমুখী করার জন্য রবিবার সাগরদিঘির কাবিলপুর উচ্চ বিদ্যালয়ে তৃতীয় বর্ষপূর্তি উপলক্ষে একাধিক সামাজিক মূলক কর্মসূচি হাতে নেয় সাগরদিঘি স্বেচ্ছাসেবী সংগঠন তরঙ্গ ওয়েলফেয়ার ট্রাস্ট। এদিন রক্তদান শিবির, বিধবা মহিলাদের সেলাই মেশিন বিতরণ, শীতবস্ত্র বিতরণ, চক্ষু পরীক্ষা শিবির, অ্যাম্বুলেন্স পরিষেবা, চারাগাছ বিতরণের মতো একগুচ্ছ কর্মসূচি করে। ট্রাস্টের সভাপতি ইফতিকার আলম জানান, আমরা সবসময় মানুষের পাশে থাকি, আগামীতেও এভাবেই থাকব। প্রতিদিনের অনুষ্ঠানে বিশিষ্ট প্রাবন্ধিক মুজিবুর রহমানের সভাপতিত্বে এবং মোহাম্মদ ইমরান হোসেনের উদ্বোধনী সঙ্গীতের মধ্য দিয়ে শুরু হয় এদিনের বর্ষপূর্তি উদযাপন। এদিন প্রায় পঞ্চাশটি স্বেচ্ছাসেবী সংগঠন ও বারো জন সাংবাদিককে সম্মাননা জ্ঞাপন করা হয়। উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী আমিনুল ইসলাম, সিডিপিও সৌরভ কুমার, কাবিলপুর পঞ্চায়েত প্রধান রোজিনা বেগম, স্বদেশ দাস, মঙ্গলচন্দ্র দাস, আব্দুর রৌফ প্রমুখ। সমগ্র অনুষ্ঠানটি সুচারুভাবে সঞ্চালনা করেন মুর্শিদাবাদ সারওয়ার জাহান। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV.
হলো যে আজকে আহ, সাগরদিঘির বুকে যে এই তরঙ্গ ওয়েলফেয়ার ট্রাস্ট এত বড় একটা কর্মযোগ্য করতে পারলো সুন্দরভাবে। আর সবচেয়ে ভালো লাগলো যে এত বড় একটা অনুষ্ঠানের মধ্যে সবাইকে সম্মাননা প্রদান করলো, যে যতগুলো স্বেচ্ছাসেবী সংগঠন এসছে তাদেরকে। আমরা তো সারা বছরই অনেক কিছুই করে থাকি, তো আমি একটা কথা কিন্তু আমি পরবর্তীতে বলবো যে আমাদের কিন্তু পরবর্তী লড়াইটা হচ্ছে দেহদান। দেহদানের ব্যাপারটা সবাই জানে যে আজকে যদি একটা দেহ পাওয়া যায়, একটা চক্ষু থেকে, কিডনি থেকে অনেক কিছুই আমরা কিন্তু কাজে লাগাতে পারি। আমরা খবরের কাগজে দেখি যে গ্রিন রোড করে দিয়ে আহ, নিয়ে গিয়ে কিডনি নিয়ে যাচ্ছে বা আদার্স কিছু নিয়ে যাচ্ছে। আমিও গত আটই আগস্ট আমি দেহদান করেছি বহরমপুর মেডিকেল কলেজে। আমাদের সুভাষ চট্টরাজ, সাগরদিঘি এস এন হাই স্কুলের প্রাক্তন আহ, প্রধান শিক্ষক, ওনার আহ, ওনার গোটা ফ্যামিলি ইয়ে করেছে, নিজের দেহদান করেছেন। সেই বেসিসে ওনার অনুপ্রেরণায় কিন্তু আমি দেহদান করেছি। তো আগামী দিনের কথা বলবো যে আমাদের গ্রামাঞ্চলে এইটা নিয়ে ভাবা উচিত যে মানুষকে তার দেহ রাখ, মানে দেহের কাজ করতে গেলে এই দেহ দান করুক প্রত্যেকে।
আপনার নাম?
পরিতোষ বন্দ্যোপাধ্যায়। আমি আহ, সাগরদিঘি নাগরিক উন্নয়ন মঞ্চের যুগ্ম সম্পাদক এবং আমার একটা সংগঠন আছে অগ্নিবীণা সব পেয়েছে আসর বাচ্চাদের,
নাগরিক মঞ্চ। আর বইমেলা কমিটির
আর বইমেলা কমিটির সদস্য তো বটেই।
আপনাদের আহ, বর্ষপূর্তি অনুষ্ঠান, এখানে- অনুষ্ঠানে আজকে কি কি আয়োজন করা হয়েছে, কারা কারা উপস্থিত ছিলেন?
আমাদের হ্যাঁ, বর্ষপূর্তি উদযাপন অনুষ্ঠান অনুষ্ঠিত হলো কাবিলপুর উচ্চ বিদ্যালয়ের জয়নাল আবেদিন মঞ্চে। আমাদের আজকের একগুচ্ছ কর্মসূচি নিয়ে বার্ষিক অনুষ্ঠান। অনুষ্ঠানে স্বেচ্ছায় রক্তদান শিবির, দুস্থ ও অসহায় মহিলাদের স্বনির্ভর করার লক্ষ্যে সেলাই মেশিন প্রদান, শীতার্তদের কথা মাথায় রেখে শীতবস্ত্র উপহার, বিশ্ব উষ্ণায়নের কথা মাথায় রেখেছি আমরা চারা গাছ বিতরণ, সাথে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির ও ঔষধ বিতরণ। এবং আমরা এই মঞ্চ থেকে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আগত স্বেচ্ছাসেবী সংগঠন, রক্তদান আন্দোলনের সাথে যারা যুক্ত তাদেরকে আমরা সংবর্ধিত করেছি। আমাদের আজকের এই মহতী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাবিলপুর উচ্চতর বিদ্যালয়ের প্রধান শিক্ষক বিশিষ্ট প্রাবন্ধিক মুজিবুর রহমান সাহেব, উপস্থিত ছিলেন আমাদের সাগরদিঘির সিডিপিও সৌরভ কুমার, উপস্থিত ছিলেন সাগরদিঘি হাসপাতালের second officer medical officer doctor Debjyoti Roy, উপস্থিত ছিলেন বালিয়া নেতাজি সংঘের সম্পাদক মাননীয় স্বদেশ রঞ্জন দাস, বিশিষ্ট কবি এবং কাবিলপুর উচ্চতর বিদ্যালয়ের সহকারী শিক্ষক মাননীয় আব্দুর রব সাহেব, উপস্থিত ছিলেন বালিয়া বালিয়ার বিশিষ্ট সমাজসেবী মঙ্গলচন্দ্র দাস মহাশয়, সাগরদিঘির বিশিষ্ট সমাজসেবী পরিতোষ বন্দ্যোপাধ্যায় এবং অসংখ্য মানুষ যারা এখানে আমাদের উপস্থিত হয়েছিল।
আমরা আজকে যে বিষয়টা দেখলাম, মূলত আহ, বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের আহ, ক্ষেত্রে দেখা যায় না যে সেলাই মেশিন বিতরণ, যারা বিধবা মহিলা, আহ, স্বামীহারা মহিলা, তাদের একটা কর্মসংস্থানের ব্যবস্থা করে দিলেন।
আজ
আহ, গ্রামবাসী এবং যারা একটু আহ, উন্নতিশীল ব্যক্তি, হ্যাঁ, পয়সাওয়ালা মানুষ, তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
বার্তা এটুকুই যে আমরা মানুষ পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জীব। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জীব হিসেবে আমাদের একটা দায়বদ্ধতা আছে, দায়িত্ব আছে, এটা আমাদের কর্তব্যের মধ্যে পড়ে যে মানুষের পাশে আমাদেরকে দাঁড়াতে হবে। আমাদের সমাজসেবী সংগঠন, স্বেচ্ছাসেবী সংগঠন শুধুমাত্র অসহায় মানুষের পাশে একটু ত্রাণ বা রেশন নিয়ে পৌঁছে যাওয়ার চাইতে আমরা ভাবি যে ওই পরিবারগুলোকে যদি আমরা বিকল্পভাবে তাদের একটা সুনির্দিষ্ট স্বনির্ভর করার যদি যাই, তাহলে ওদের একটা দীর্ঘমেয়াদী যে উপার্জনের জায়গা সেটা তৈরি হবে। আমরা কোনো অসহায় পরিবারকে হয়তো একটা ক্ষুধার্ত মানুষকে যদি হয়তো চাল দিলাম, ডাল দিলাম, আলু দিলাম, হয়তো দুদিন চার দিনের মধ্যে খাবারটা শেষ হয়ে যাবে, কিন্তু আমরা যদি তাদের কাজের জায়গা তৈরি করে দিতে পারি, উনি ওর পরিবার ওর সন্তানদের নিয়ে গর্বের সাথে উপার্জন করে সংসারটা চালাতে পারবেন, এটা ওদের কাছে অনেক গর্বের হবে। আমরা চাই যে ওই মানুষগুলোকে যেন কারো কাছে হাত পাততে না হয়, তারা উপার্জন করে স্বনির্ভর হোক, সংসার চালাক, গর্বের সাথে তারা মাথা উঁচু করে দাঁড়াক, এটাই আমরা চাই।
আপনাদের কততম বর্ষে এবার অনুষ্ঠান?
এটা আমাদের তৃতীয় বর্ষ উদযাপন হলো,
সব মিলিয়ে অনুষ্ঠান কতটা আজকে সাকসেস হলো?
হান্ড্রেড পার্সেন্ট সফল। অনেক অতিথি, প্রধান অতিথি বিশেষ কারণবশত আমাদের এখানে আসতে পারেননি, উদ্বোধক হায়দ্রাবাদে আসেন, বাকি সবাই এসছেন, সবাই আন্তরিকতার সাথে আমাদের এসছেন এখানে। যারা এই অনুষ্ঠানকে সর্বাঙ্গীন সফল করার জন্য উপস্থিত হয়েছেন, আর্থিকভাবে সহযোগিতা করেছেন, মানসিকভাবে আমাদের পাশে দাঁড়িয়েছেন, সবাইকে আমাদের প্রিয় সংগঠন তরঙ্গ ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আশাবাদী আগামী দিনে এভাবেই পাশে থাকবেন আমাদের, আমাদের কাজ আরও এগিয়ে যাবে। ঠিক আছে।
We are the students of A P S. Students of
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে।
Students of A P
Shivam Education and Social Welfare ট্রাস্টের পরিচালিত Aurangabad public school.
S. We write here peacefully.
এটি একটি বাংলা মাধ্যম আবাসিক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে।
We shall be great teachers.
Form পূরণের শেষ তারিখ বাইশে অক্টোবর দু হাজার চব্বিশ। ভর্তির পরীক্ষা সাতাশে অক্টোবর দু হাজার চব্বিশ রবিবার দুপুর বারোটা।
On the top. We are the students.
Aurangabad public স্কুলের জঙ্গিপুর শাখা, মিয়াপুর ক্যাম্পাসে বালক ও বালিকা বিভাগ, তালাই ক্যাম্পাসে বালক বিভাগ, লালগোলা ক্যাম্পাসে বালিকা বিভাগের জন্য অনলাইন অথবা অফলাইনে ফর্ম ফিল আপ করুন। স্কুলের বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন seven five zero one five nine three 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 six বা eight six one seven three six nine zero four four nine five nine three four nine four seven eight five eight nine two six six eight six one five five.
Trust blissfully. We are the family of Shivam Trust. Blissfully.